Saudi Arabia.
বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। হ্যাঁ, 2034 FIFA বিশ্বকাপ আয়োজনের ভোটাভুটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই নির্বাচিত হয়েছে সৌদি আরব। আপনার মনে এখন প্রশ্ন উঠতেই পারে, সৌদি আবার কবে থেকে ফুটবলের পাওয়ার হাউস হলো যে বিশ্বকাপ আয়োজন করছে, তাও আবার একাই? কেউই কি সৌদির বিপক্ষে বিড পর্যন্ত করল না? ভোট যে হয়নি তা কিন্তু নয়। ভার্চুয়াল FIFA কংগ্রেসে আয়োজক চূড়ান্ত করতে সদস্য দেশগুলোকে ভোট দিতে বলেছিল FIFA। সেই ভোটে একটাই প্রার্থী সৌদি আরব। ফিফার পক্ষ থেকে নামটি বলার পর সদস্যরা শুধু হাততালি দিয়ে সমর্থন জানিয়েছেন। এই সমর্থনই ভোট। এই বিডে সৌদি ছিল একাই 100। কিন্তু এর পেছনে কারণ কি? আজ আপনাদের সেই কারণগুলোই জানানোর চেষ্টা করব। সৌদি আরব কিভাবে আয়োজক হলো? ফিফার নিয়ম অনুযায়ী বিশ্বকাপের আয়োজক নির্বাচন হয় নির্দিষ্ট মহাদেশ অনুযায়ী। 2030 সালের বিশ্বকাপ হবে স্পেন, পর্তুগাল আর মরক্কোতে, অর্থাৎ ইউরোপ আর আফ্রিকা জোনের জন্য সেটা বরাদ্দ। ফলে 2034 সালের এই টুর্নামেন্টের জন্য এশিয়া বা ওশেনিয়া অঞ্চলকে সুযোগ দেয়া হবে, এটাই ছিল ধরে নেওয়া কথা। এখানেই সৌদি আরব গেম প্ল্যান করে। FIFA যখন বিড প্রক্রিয়া ঘোষণা করে তখন সৌদি আরব একদমই বাজপাখির মতন ঝাঁপিয়ে পড়ে। তাদের একটাই কৌশল ছিল, অবজেকশন হটাও, অ্যাপ্রুভাল পাও। তারা লবির জোরে এশিয়া ও ওশেনিয়া অঞ্চলের দেশগুলোর সমর্থন পায়। এমনকি প্যাসিফিক আইল্যান্ড অর্থাৎ ওশেনিয়ার বেশ কিছু ছোট দেশের কাছ থেকেও সৌদির সমর্থন আদায় করে নেয়। এর মধ্যে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল অস্ট্রেলিয়ার পিছু হটে যাওয়া। কেন কেউ বিড করল না? এখানেই আসে সবচেয়ে মজার অংশ। 2034 বিশ্বকাপের বিডে সৌদি আরব একাই ছিল, অর্থাৎ প্রতিযোগী শূন্য। কিন্তু কেন এমন হলো? এর পেছনে তিনটি কারণ রয়েছে। শুরুতে শোনা গিয়েছিল অস্ট্রেলিয়াও বিড করবে, কিন্তু হঠাৎ করেই তারা ঘোষণা দেয় আমরা থাকছি না। কিন্তু এর কারণ কি? কারণ অস্ট্রেলিয়া জানে সৌদি আরব ইতোমধ্যে এশিয়া ও ওশেনিয়ার ছোট দেশগুলোর সমর্থন নিয়ে ফেলেছে। ভোটিংয়ে হার নিশ্চিত, তাই ঝুঁকি না নিয়ে সিদ্ধান্ত নেয় অজিরা। বিড করার সময়সীমা এত কম ছিল যে নতুন কোনো দেশ তত দ্রুত প্রস্তুতি নিতে পারেনি। সৌদি আরব আগে থেকেই প্রস্তুত ছিল, তাই অন্যদের সময় মতো ফিফার শর্ত মানা কঠিন হয়ে পড়ে। বিশ্বকাপ আয়োজন মানে বিশাল খরচ। মধ্যম আয়ের অনেক দেশ এর চ্যালেঞ্জ নিতে চায় না। তার উপর সৌদি আরবের স্পোর্টস ডিপ্লোম্যাসি অর্থাৎ ক্রীড়ার মাধ্যমে বিশ্বমঞ্চে প্রভাব বাড়ানোর যেই কৌশল তা অনেকদিন ধরেই চলছে। তাদের কাছে টাকা সমস্যা নয়, পিআর গেম খেলাটাই আসল। অনেকে ভাবতে পারেন বিশ্বকাপের হোস্টিং পাওয়া খুবই সহজ। আসলে পুরো প্রক্রিয়াটা খুবই জটিল। সংক্ষেপে বললে ফিফার বিড প্রসেসের তিনটি বড় ধাপ রয়েছে। প্রথম ধাপ, বিড জমা দেয়া। প্রথমে দেশগুলোকে প্রস্তাব জমা দিতে হয়, যেখানে তারা দেখায় তাদের স্টেডিয়াম, পরিবহন অবকাঠামো, হোটেল, রিসোর্টের অবস্থান কি। এরপর FIFA সেগুলো মূল্যায়ন করে। দ্বিতীয় ধাপ, লবি ও প্রচারণা। এই ধাপে শুরু হয় রাজনৈতিক খেলা। দেশগুলো অন্য দেশগুলোর সমর্থন চায়, বিশেষ করে যেসব দেশের ভোট দেওয়ার নিয়ম রয়েছে। তৃতীয় ধাপ, ভোটিং।
চূড়ান্ত ভোটিংয়ের সময় ফিফার সদস্যরা ভোট দেন, সাধারণত যারা সবচেয়ে বেশি ভোট পায় তারাই জেতে। তবে মাঝে মাঝে চুক্তির মাধ্যমে এই ডিলটি করা হয়, যেমন ২০১৮ সালের রাশিয়া আর ২০২২ সালের কাতার বিশ্বকাপ উদাহরণ হিসেবে নেওয়া যেতে পারে। কিন্তু মজার ব্যাপার, ২০৩৪ সালের ক্ষেত্রে ভোটিংয়ের কোনো প্রয়োজনই পড়েনি, কারণ সৌদি আরব ছিল একমাত্র প্রতিযোগী।
Saudi Arabia.
তো ২০৩৪ সালে সৌদি আরবের বিশ্বকাপ আয়োজক হওয়ার গল্পটা কিছুটা এরকমই। সৌদি আরব একাই বিট করে, একাই জেতে, কিন্তু এর পেছনে কৌশল, লবি আর বড় বড় রাজনৈতিক চালগুলো সত্যি দেখার মতো ছিল। কিছু লোক বলবে এটি ছিল একদম ফেয়ার প্লে, আবার কেউ কেউ বলবে এটি ছিল একতরফা ফিফার সমর্থন। তবে যত যাই হোক, ইতিহাসে কিন্তু ঠিকই লেখা থাকবে ২০৩৪ সালে বিশ্ব ফুটবল দুনিয়ার হোস্ট ছিল সৌদি আরব। আপনার কি মনে হয়, সৌদি আরবের এই স্পোর্টস ডিপ্লোম্যাসি কি কেবলই শুরুর দিকের গল্প, নাকি ভবিষ্যতেও আরও বড় চমক অপেক্ষা করছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।